আমার কলিজার প্রায় বাদারর লাগে একটা শায়রি, তোমরা একটা শায়রি শুনো। মামা পাশের বাড়ির দিদির করেছে চুরি ফ্যান, ওয়া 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 ওয়া, আর আমাদেরকে আইসা দেখ কাস্টম চ্যালেঞ্জ। এই হ্যালো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আমি গেছি সন্ধ্যা পরে দোকানে আড্ডা দেওয়াত। আমার বন্ধু গিয়ে কিতা কয়, তোমরা বাদ বাকি খান শুনিলাও।
আই মামা, তোর সাথে one versus one custom challenge কিলে সাগাইবে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
তো আমার প্রায় ব্রাদার, তোমরা তো শুনলাই কিতা কইলো, এখন কিতা করা যায়? তারে কাস্টমার ওয়ান ভার্সেস ওয়ান নিয়ে বরিয়া দিলেই তামনি। আরে এ তো জানে না আমি কোন লেভেলের প্লেয়ার, আও তারে না কাস্টমার ওয়ান ভার্সেস ওয়ান বরি দিই। যেই না কথা সেই না কাজ, চলে এসেছি আমরা ওয়ান ভার্সেস ওয়ান কাস্টম খেলতে। তো দেখা যাক প্রথম রাউন্ড আমাদের কি হয়। প্রথম রাউন্ড আমি গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছি, মামাকে আমরা ফলো করছি। এই লো মামা, একটা ওয়ান টেপ লো,
खत्म, bye bye, tata, good bye, गया।
সেই লেভেলের একটা ওয়ান টেপ দিছি। দ্বিতীয় রাউন্ড আইছি আমরা। দ্বিতীয় রাউন্ড হওয়ার পরে মুখবেন উকবেন দেখাইয়া তারে মারলাম, দেখি কিতা করা যায়, ওয়ান টেপ মারতাম পারিনি। ও লো বন্ধু, তোমারে ওয়ান টেপ। মামারে আমরা দুই রাউন্ড আড়াই লিছি। দুই রাউন্ড আড়ানির পরে দেখা যাক তৃতীয় রাউন্ড কিন্তু আমরা জিততাম পারিনি। তো মুখবেন উকবেন দেখাইয়া মামারে একটু লোভ দেখাইলাম, লোভ দেখাইয়া মামারে আগুয়াইরাম। মামারে আমরা ওপেনলি উবাই উবাই মারার চান্স দিলাম, দেখি মামায় কিতা করেন। ও মামা, তুমি আগুয়ানি বাদে তোমারে আমি খাইলিছি মামা। আও মামা, তুমি কাস্টম চ্যালেঞ্জ দিছিলা ওয়ান ভার্সেস ওয়ান, আও তোমারে চতুর্থ রাউন্ড নিয়ে ফিটাইমু। তো মামায় দেখি কিতা করেন, মামারে আমরা শর্ট গান দিয়ে চেষ্টা করাম, কিন্তু মামা জুনোর ভিতরে জুনোর ভিতরে গিয়ে মারা লাগবো মামারে। আগ্গ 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 গিয়া ও লো মামা, সেই লেভেলের একটা ওয়ান টেপ শর্ট গানের। আ দুই বিসির ওয়ান টেপ খাইয়া কেমন লাগলো মামা? আমার কলিজার প্রায় বাদারর লাগে একটা শায়রি, তোমরা একটা শায়রি শুনো। মামা পাশের বাড়ির দিদির করেছে চুরি ফ্যান, ওয়া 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 ওয়া, আর আমাদেরকে আইসা দেখ কাস্টম চ্যালেঞ্জ। শায়রিটা কেমন হয়েছে আমার কমেন্টে সবে কইও। আর মামারে আমরা ওপেনলি উবাই উবাই মারমু, দেখি মামাই কিতা করতেন। আমরা মারার সুযোগ দিলাম মামারে, দেখি মামাই কিতা করেন। ওপেনলি ওপেনলি মারার চেষ্টা করমু, তাই কিতা করা যায় দেখি। মামারে এটা সুন্দরভাবে ওয়ান টেপ মারা লাগবো, কিন্তু যেই না কথা সেই না কাজ, মামাকে আমরা ওয়ান টেপ মেরে দিয়েছি। আর লাস্ট রাউন্ড বাকি, দেখি মামাই কিতা করতে পারেন। আর আর পরে দেখি মামার রিয়াকশন আমরা গিয়ে শুনমু, দেখি কিতা হয়। মামারে আমরা মারার চেষ্টা করলাম, কিন্তু মামা একটু মুখবেন দেখাইরা, এখন কিতা করা যায়? মামারে ওয়ান টেপ তো মারাও লাগবো, লাস্ট রাউন্ড ওয়ান টেপ মারা লাগবো। হলো মামা, যেই না কথা সেই না কাজ। আও আমরা মামার মুখ থেকে মামার রিয়াকশনটা শুনাই, কিতা মামার
A few moments later.
Reaction. Challenge দেওয়ার সময় মনে আসলো না, সাথে একে খাইয়া রিয়াকশন কেমন?
চ্যালেঞ্জ দেওয়ার পর আমি তো বাট মনে আছিল না যে আপনি এত বড় প্লেয়ার, যে এত বড় খেলা পারেন, কিন্তু আপনার খেলার ধারণাই আমার একটু কম ছিল।
বাট
বাট আমি না, মনে থাকছিল না, কিন্তু আমি সবাইকে এভাবেই
তো চ্যালেঞ্জ দেওয়ার সময় মনে থাকে না নি?
বলি।
বলি।
আচ্ছা, এখন চ্যালেঞ্জ আছিল কিতার?
কারণ আমার বন্ধু সবসময় ইগনোর করতে মানুষকে ভালোবাসে।
আচ্ছা, চ্যালেঞ্জ কিতার আছিল যে ম্যাচ আরবো এ চা খাবাইব। এখন তুমি ম্যাচ আরছো, তুমি চা খাবাও।
তো ঠিক আছে ভাই ব্রাদার।
গাইস, যেই না কথা সেই না কাজ, মামাই আমরা চা খাবাইরা, তো মামা আর একজন আছেন তাইন্ডও খাবাইরা। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও।